অ মা, কি হয়েছে বলো? বাবা তুই নাই, আমি মা ঠিক মতো খাবার খাইতে পারি না, ঘুমাইতে পারি না, সারাটা ক্ষণ তোকে নিয়ে আমি মা ভাবতে থাকি, বড় চিন্তা করতে থাকি রে সন্তান। তেমনি ভাবে ওই সন্তান বললে, মা বাবা কোথায়? মা যখন বললেন, তোমার বাবা হলো কোথায় জানো? তোমার বাবা যাও বারান্দার ভিতরে, ওখান থেকে পিছনে একটা ই আছে কি উঠান আছে, উঠানের ভিতরে যাও, গিয়ে দেখো তোমার মা তোমার বাবা ওই উঠানে একটা টেবিলের উপরে বসিয়ে আছে। সন্তান তেমনি ভাবে ওখান থেকে রওনা দিলেন, মা ও সন্তানের সাথে রওনা দিলেন। যাওয়ার পর বাবাকে সালাম দিলেন, না না বাবা কোনো কথা বলে না। বাবা কি বলে, ও বাবা আপনি কেমন আছেন? বাবা কোনো জবাব দেয় না। ও বাবা কেন কথা বলেন না রে বাবা? বাবা কোনো কথা বলতেছে না। ও বাবা কেন কথা বলেন না? হঠাৎ করে সন্তানকে বললে, এ সন্তান আমার।